Hi guys, welcome back to the my channel Rinki simple Lifestyle-এ আবার একটি নতুন ভিডিওর সঙ্গে। আজকে আমরা যাচ্ছি পুরী। তো যাবো আজকে ট্রেনে, কালকে নামবো। আজকে কী বার, সোমবার, মঙ্গলবার দিন নামবো। আজকে সারাদিন ট্রেনে যাবো, জার্নি করবো। চলো তোমাদের পুরো ভিডিওটা দেখতে থাকো কী কী করি। আর এ দেখো এখানে ওরা রেডি হয়ে গেছে। দিয়ে ওরা বাবা শুয়ে আছে একটুখানি, ওর বাবারও শরীরটা খারাপ, আমার শরীরটাও একটু খারাপ, মানে চলো ভিডিওটা দেখতে থাকো কি কি করি। চলো ঠিক আছে।
For the kind attention of the passengers, train number 38437.
আমার ব্যাগটা হ্যান্ড ওভার করে দিয়েছি তোমার দাদার কাছে। দেখো নিয়ে কেমন আছে, দেখো পুরো মেয়ে মেয়ে লাগছে। একটু প্যাটিস খেতে এসেছি, খুব খিদে পেয়েছে। সবাই খাওয়া দাওয়া করছে, যে মুড়ি মাখছে, মুড়ি মাখা হচ্ছে, আর ওরা দুজন চানাচুর খাচ্ছে। এই দেখো সবাই, এখন বাজে 4:30 সকাল, সবাই আছে। হোটেলে গিয়ে কথা হচ্ছে। ব্রিজের এখানে দাঁড়িয়ে আছি, এইমাত্র গাড়ি দাঁড়ালো ওইখানেই। এ দেখো বৃষ্টি, অন্ধকার চারিদিকটা। চলো ব্যাক ক্যামেরা দেখে কিছুই দেখতে দেখো ভোরবেলায়।
কালো হয়ে আছে ওইটা আবার ঢেউ, যেটাই দেখবে কালো হচ্ছে ওইটাই ঢেউটা আছে।
সূর্যটা এখনো ওঠেনি।
কালো করে উঠছে আবার।
দেখো সূর্যটা উঠছে।
উট আছে, উটের উপরে চেপে যায় দেখো।
ওই দেখো সূর্যটা উঠছে।
কি হলো এখনো হোটেলের লোক ওঠেনি? জল আছে নাকি?
ফাইনালি রুম খুঁজে পেয়েছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চলো দেখা নিয়ে নিয়েছি।
কি অবস্থা। আর এটা বাথরুমটা। ফ্রেশ হইনি, তারপর আসছি। চলো এখন চান করতে যাচ্ছি এই যে নিয়ে, দেখো। চলো চান করতে, ওখানে গিয়ে দেখাচ্ছি। চলে এসেছি একদম সমুদ্রের কাছে। আর এই দেখো উটগুলো দেখো, আর ঢেউটা দেখো, মারাত্মক ঢেউ। দেখো মারাত্মক ঢেউ আসছে, দেখো। ওরে বাপরে। দুপুরে ডিনার করতে চলে এসেছি, হোটেলে বসে আছি। এই যে আর ওইদিকে সবাই বসেছে, আরও আছে সব ওইদিকে বসেছে। চলো থালাটা আসুক, আমি অর্ডার দিয়েছি, আসুক তারপর আসছি। খাবার চলে এসেছে।
হ্যাঁ খাও। ভাই বোনে আদর করছে বোন দাদাকে কত। দেখো বিচে ঘুরতে এসেছে বিকেলে। এটা আমার দেওর, দাদা ওদিকে আছে। আর এই যে মাম্পু, হাই করে দাও মাম্পু। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। যেখানেই যাবে ও ঠিক নিজের খেলাটা খুঁজে নেবে। এই যে খুঁজে নিয়েছে, দিয়ে শুরুও করে দিয়েছে জাম্প করার জন্য। আর ওর বোন খাবি খাচ্ছে, চেপেছে। চলো তোমাদের দেখাই ব্যাক ক্যামেরায়। দেখো দেখো সব কি হ্যাঁ করছে, দেখো সুন্দর এই জিনিসটা বানিয়েছে। দেখো কি সুন্দর বানিয়েছে, দেখো মুকুট ঢুকবো একটুখানি। হাঁড়িটা নিলাম।
হ্যাঁ, আমরা ঘুম পাড়াইছি আর
দাদা চাউমিন নিয়ে এসছে দেখো। ও আর এরা দুজন আইসক্রিম খাচ্ছে। হাসো। এসছি জগন্নাথ মন্দিরে, দেখো।
জয় জগন্নাথ। দেখো বালি নিয়ে খেলছে বসে বসে, আর একজন ওইদিকে। এবা বাবা, ও এখন মন দিয়ে বালি সাজাচ্ছে। হ্যাঁ, সবাই মিলে। এই যে আর একজন দেখো, টাকা টুটুলি। ঢেউয়ের আওয়াজ শোনো, কি আওয়াজ। রাত্রেবেলা শুয়ে পড়েছি খাওয়া দাওয়া করে, আর খাওয়া দাওয়ার ভিডিওটা আর করতে পারিনি, মানে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবে। চলো বাই। দেখো আমার মেয়ে আগে বলে দিয়েছে, তুমিও বলে দাও বাই, তুমিও বলে দাও বাই বাই। চলো।